সালামু আলাইকুম। একটি ভিডিও দেখুন, দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এইসব ভিডিও আগে কখনো দেখছেন? এমন প্রতিভা, এত সুন্দর করে ভিডিও বানাইছে যে ভিডিও দেখলে আপনি অবশ্যই দেখার ইচ্ছে করবে। এগুলো আসলে ভিডিও না, এগুলো একটি পুরনো দিনের খেলা। এই খেলা আসলে সবাই ভুলে গিয়েছে, তাই তারা এই খেলাগুলি আবার সামনে ধরে নিয়ে আসছে দর্শকের স্বার্থে। আপনারা দেখুন, দেখলে অবশ্যই ভালো লাগবে, বুঝতে পারবেন।